আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয় হচ্ছে যে গাছটা দেখছি, এই গাছটা একটা বিশেষত্ব নিশ্চয়ই আছে, কারণ নাহলে আমি এখানে কেন ভিডিওটা বানাচ্ছি। কারণ এই যে Mou Green চ্যানেলটা দেখবেন, এখানে বিশেষ বিশেষ জিনিস দেখতে পাবেন, যেটা দেখলে নিজেই অবাক হয়ে যাবেন যে আমি কিছু কিছু টিপস এই ভিডিওর মধ্যে দিই বা এই চ্যানেলটায় দিই, যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তা আজকে অবাক করার বিষয়টা হচ্ছে এই গাছটা, এটা একটা বাণী গাছ বলে, যে গাছটা সুন্দরবনের কোর এলাকায় হয়, মানে সুন্দরবনের নোনা এলাকায় এই গাছটার হয়। মানে যখন এই জায়গাটা দেখছেন চারিদিকে যে গাছ, এই যে দেখছেন ধান গাছ দেখছেন না, এখানে মানুষ 100-150 বছর আগে এইখানে সুন্দরবনে বাঘ ছিল, রয়্যাল বেঙ্গল টাইগার এখানে একটা জায়গা ছিল। তা মানুষ এখানে বসতি কাটাই করে, মানে জঙ্গল কাটাই করে মানুষের বসতি তৈরি হয়ে গেছে। দেখুন চারিদিকে বাড়ি ঘরদোর হয়ে গেছে। তা কিন্তু এই গাছটা বেঁচে আছে। এত বড় বড় ধরুন বন্যা হয়ে গেল, এত বড় ঝড় হয়ে গেল, আমফান হয়ে গেল, তারপরে আমাদের আয়লা হয়ে গেল, কিন্তু এই গাছটা ঠিক দেখুন দাঁড়িয়ে আছে। কিন্তু এর আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই গাছটার নতুন পাতা দেখছেন, আবার কখনো কখনো দেখবেন এই গাছে পাতা একদম থাকবে না, পুরোপুরি শুধু কাণ্ডটা থাকে। এবং এই গাছটার বিশেষত্ব হচ্ছে কি, যে সুন্দরবন এলাকায় যে গাছগুলো তৈরি হয় নোনা জলে, তারা শ্বাসমূল তৈরি হয়। শ্বাসমূল এই গাছের এই তলায় দেখবেন, আপনি যদি আসতে পারেন দেখবেন এখানে শ্বাসমূল আছে, পায়ের তলায় ফুটবে, এখানে পায়ের তলায় ফুটবে। এবং এখানে পুজো হয়। দেখুন এই যে আমরা যে ভাং খাই, গাঁজা খাই, এর শিবের জায়গা বলে। এখানে দেখুন এখানে সব লোকে পুজো দেয়, এটা ঠাকুরের জায়গা, শিব ঠাকুরের জায়গা। কিন্তু বিশেষত্ব হচ্ছে কি, এই গাছটা দেখছেন, গাছে প্রচুর ডালপালা দেখছেন, পাতা পাতা খুব সুন্দর, কিন্তু ভেতরটা যদি দেখেন, দেখুন মাটি দিয়ে ভরাট করা হয়েছে, গাছটা না পড়ে যায়, কিন্তু ভেতরটা পুরোটা ফাঁপা। দেখুন এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে, ভালো করে দেখুন গাছটা এপাশ থেকে ওপাশ পুরোপুরি ফাঁপা, দেখুন পুরোপুরি ফাঁপা। এখানে শিবের একটা বিশেষত্ব, দেখুন পুজো টুজো দিয়েছে সবাই, আমরাও পুজো করি, নমস্কার করি। কিন্তু এর একটা বিশেষত্ব হচ্ছে কি বলুন তো, ধরুন আপনার ধরুন ছোট নতুন বাছুর রয়েছে, এটা আশ্চর্য ঘটনা, এখানে অলৌকিক ব্যাপার আছে। ধরুন আপনার ধরুন ছোট বাছুর রয়েছে, গরুর কাছে আপনি বাছুরটা বেঁধে রেখে দিয়েছেন, দেখুন বাছুরটা খুঁজে পাবেন না, কি হলো কি হলো, বাছুর কোথায় গেল? সবাই মানে হাত পা ধুয়ে টুয়ে সবাইকে ঠাকুর কাছে প্রণাম করে বলে, ঠাকুর আমার বাছুরটা ফিরিয়ে দাও। দেখুন আমার বাছুর কিছুক্ষণ পরে আর ফিরে আসে। এখানে অলৌকিক ঘটনা আছে। বিয়ে থাওয়ার পরে এখানে লোকে পুজো দিতে আসে, কেউ ভাঙপোড়া দেয়, কেউ বাড়িতে কলার কাঁদি হলে, নতুন কাঁদি হলে এখানে পুজো দিয়ে যায়। এই যে নমস্কার করে বলছি, এই ঠাকুর এখানে থাক, আমার থেকে আমার পূর্বপুরুষরা এখানে তারাও এই গাছটা দেখে গেছে, একই অবস্থায় আছে। তাই এখানে ভেতরটা দিনের পর দিন ক্ষয়ে যাচ্ছে। এই ক্ষয়টা কিন্তু রোধ করার জন্য কিছুটা মাটি দেওয়া হয়েছে, যে মাটি দেওয়া হয়েছে কিন্তু পুরোটাই ফাঁপা, পুরোটাই ফাঁপা। দেখুন মাটি দেওয়া হয়েছে এখানটায়, কিন্তু পুরোটাই গাছটার মধ্যে ফাঁপা। এটা কাঠ, এটা কাঠ, এখানটা মাটি পুরো ফাঁপা। আর ভেতরটা তো দেখালাম, ভেতরটা পুরো ফাঁপা। এই ফাঁপা গাছটা কি করে বেঁচে আছে? এত বড় বড় গাছ পড়ে গেছে, দেখুন ফাঁপা গাছটা ঠিক বেঁচে আছে, কি সুন্দরভাবে। তো অলৌকিক কিছু ব্যাপার নিশ্চয়ই আছে, নাহলে কি করে এই গাছটা দাঁড়িয়ে আছে? চারিদিকে দেখুন ধান গাছ, চারিদিকে দেখুন কি সুন্দর মানুষ বসতি করেছে, কিন্তু এই নোনা এলাকার গাছটা এখানে বেঁচে আছে।
সুতরাং এখানে যদি আসতে পারেন আপনি জানতে পারবেন যে এই অলৌকিকতা আরও আরও আছে। আমার মুখে দু একটা জিনিস শুনলেন, এখানে লোকের কাছে অনেক অলৌকিক ঘটনা ঘটবে, যারা এখানে স্থানীয় লোক আছে তারা জানতে পারবে। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে যে এই যে ছোট্ট গাছ, এটা আমি যখন এখানে প্রথম, আমার বয়স তখন 50 বছর হয়ে গেছে, আমি যখন ছোট ছিলাম তখনও যা অবস্থা দেখেছি, এখনও 50 বছর পরে তাই দেখতে পাচ্ছি। এবং আপনারা যদি এসে দেখতে পারেন এই গাছটা অলৌকিকতা, আপনি অবাক হয়ে যাবেন গাছটা কি করে আপনার এই এলাকার মধ্যে এত সুন্দর ধান চারিদিকে তার মধ্যে বেঁচে আছে। এবং আসুন দেখুন এরকমভাবে গাছ দেখতে। সুন্দরবনের কোর এলাকায় এটা অবস্থান করছে। সুন্দরবন পঞ্চম গদামুথুরা পঞ্চম এই জায়গাটার নাম পঞ্চমী, সেই পঞ্চমী জায়গাটার মধ্যে এটা দেখতে পাবেন। আর একটাই কথা বলি, mou green চ্যানেলে থেকে দেখে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই নিয়ে প্রচুর ভিডিও আছে, প্রচুর অলৌকিক ঘটনা দেখতে পাবেন, সেগুলো জানতে পারবেন। আর mou green চ্যানেলটাকে দেখুন সবাই মিলে। ভালো থাকুন সবাই।